আগামী 15 সেপ্টেম্বর পর্দা উঠতে যাচ্ছে এশিয়া কাপের। দুবাইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারে এশিয়া কাপ। 6 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এবারে এশিয়া কাপ। আর এই আসরকে সামনে রেখে এরই মধ্যে 31 জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড। আর সেই স্কোয়াডে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক। মূলত আয়ারল্যান্ড এ দলের বিপক্ষে দুর্দান্ত পারফর্মের কারণেই স্কোয়াডে জায়গা পেয়েছেন তিনি। এশিয়া কাপের আগে সাকিবের আঙুলে অপারেশন করা হলে কমপক্ষে 4 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। আর তাই এশিয়া কাপে সাকিবের পরিবর্তে সবচেয়ে বেশি জায়গা পাওয়ার সম্ভাবনা মুমিনুলের। আয়ারল্যান্ড সফরে মুমিনুলের রানে ফেরা মুমিনুলকে সাকিবের পরিবর্তে যে দেখা যাবে তা অনেকটাই নিশ্চিত। এ ব্যাপারে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলেন, যদি সাকিব এশিয়া কাপের আগে অপারেশন করানোর সিদ্ধান্ত নেয় তাহলে অবশ্যই মুমিনুলের সুযোগ আছে। আগামী বিশ্বকাপের পরিকল্পনাতেও মুমিনুল আছে। তাকে আমরা এশিয়া কাপ না হলেও আসন্ন যে কোনো সিরিজে নিয়ে আসতে পারি। আয়ারল্যান্ডের মাটিতে এ দলের সিরিজে প্রায় 75 গড় ও 90 ছাড়ানো স্ট্রাইক রেটে রান করেছেন মুমিনুল, যার মধ্যে 133 বলে 182 রানের ইনিংসটি ছিল তার লিস্টে ক্যারিয়ারের সর্বোচ্চ। প্রিয় দর্শক, এশিয়া কাপে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হিসেবে সবচেয়ে ভালো অপশন কে হতে পারে? আসন্ন এশিয়া কাপে মুমিনুল হকের খেলার সম্ভাবনায় বা কতটুকু বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।